আরে ভয় নাই, কর না।
আয় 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 আয়।
হরে কৃষ্ণ, কেমন আছেন সবাই? Bengali Ghorkonna with Krishna সেবায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রূপা। এখন আমরা ইমলিতলার মঠে। তো এই যে ইমলি গাছটা দেখতে পাচ্ছেন, এই যে বাঁধানো আছে, এটা হচ্ছে ৫,৫০০ বছর আগেকার সেই ইমলি গাছ। এই জায়গাটার অনেক মাহাত্ম্য। তো প্রথমটা বলছি যে এটা এই গাছের তলা দিয়ে মা রাধারানী শৃঙ্গার করে যাচ্ছিল। তো সেই সময় ইমলি পাতায় তার পা পিছলে গিয়ে তার শৃঙ্গার নষ্ট হয়ে যায়। তার জন্য তার মনে ভীষণ কষ্ট হয়। সেই জন্য তার মনের দুঃখে সে বলে যে ব্রজধামে কোনো দিন ইমলি পাকবে না। তাই এখনও পর্যন্ত এই বৃন্দাবনে কোনো তেঁতুল পাকে না, কাঁচা অবস্থায় গাছ থেকে পড়ে যায়। আর এই ইমলিতলায় শ্রী চৈতন্য মহাপ্রভু যখন বৃন্দাবনে এসেছিলেন, আর ইমলিতলায় এসেই এই বসেই যমুনা দর্শন করেছিলেন। আর এখানে বসেই তিনি সমস্ত ভক্তদের ভগবানের কথা শুনিয়েছিলেন, সবার মধ্যে ভগবানের প্রেমদান করেছিলেন। আমাদের পরম সৌভাগ্য যে আমরা এই জায়গা দর্শন করতে পারছি। শুধু দর্শনই না, যে এখানে আমরা থাকারও সৌভাগ্য পেয়েছি। তো এই জায়গাটাতেই আমরা আছি, যে এই উপরতলায়, এই নিচতলাতে অফিস ঘর, তো এই যে উপরতলায়, এই যে দেখুন নিচ থেকে এই যে এই জায়গাটা। এখানে রুমগুলোতে দুটো করে দরজা, একটা দরজা তারপর একটা নেটের দরজা, কারণ হনুমানের এত অত্যাচার যে তার জন্য। এই যে বর্দি ভাইয়ের রুমটা, আমরা তো আগের দিনই এসেছিলাম, তো বর্দি ভাইরা আজকে শিফট হলো এই জায়গাটাতে, তাই সব ঠিকঠাক করে নিচ্ছে। এই যে পাশের রুমটা আমাদের, বোনে মিলে বসে মোবাইল দেখছে। রুমটা বেশ বড়, খুব ভালো, অনেকজন মিলেও শেয়ার করা যাবে। জায়গাটা এত সুন্দর জায়গায় যে রোডটা ক্রস করলেই যমুনা নদী। ঠান্ডার দিনে একটু ঠান্ডাটা বেশি, গরমের দিনে হয়তো খুব আরাম হবে। যে দেখুন, এই যে ইমলি গাছটাকে এভাবে বাঁধানো আছে সামনে।
আর এদিকে বানরের জন্য পুরো এই জায়গাটা কভার করা নেট দিয়ে। এই যে দেখুন, পুরোটাই এভাবে কভার করা। মঠে থাকার ব্যবস্থাটা খুব ভালো। ঠান্ডার দিনে একটু ঠান্ডাটা বেশি, গরমের দিনে আসলে একদম পারফেক্ট। এখন আমরা যাব হলো কেশিঘাট, পাশেই হেঁটে হেঁটেই চলে যাওয়া যাবে। এই যে চলে এসেছি। এখন আমরা সবাই মিলে একটা নৌকাতে উঠে গেছি। নৌকাগুলো না খুব সুন্দর করে সাজানো থাকে, যে বর্দি ভাই, রাই, মাম সবাই আমরা বসে পড়ছি। এই যে দেখুন এখন যমুনার ঘাটে, এখন একদম বিকেল বিকেল সন্ধে লাগবে বলে খুব সুন্দর লাগছে। যমুনার ঘাটে এভাবে যাচ্ছি আমরা যমুনা দিয়ে। আর দেখুন ওই পাশটাও দেখতে খুব সুন্দর লাগছে। বেশি ভালো লাগছে যে এই সেই যমুনা নদী, সেই নদী পার করে ভগবানকে মথুরা থেকে গোকুলে নিয়ে আসছে বাসুদেব মাথায় করে। তো সেগুলো ভাবলে পরে আরও যেন অনুভূতিটা আলাদা রকমই হয়। 5000 সালে এই বৃন্দাবনে হয়তো কত কিছু নষ্ট হয়ে গেছে, আবার তৈরি হয়েছে, কত রকম কিছু হয়েছে, কিন্তু এই যে যমুনা নদী, ঠিক সেই 5000 সাল আগেকারই নদী এখনও রয়েছে। এটার দর্শন করাই সবথেকে বড় দর্শন। যমুনা মায়ের কোলে বসে এই যে সূর্যটাকে দেখছি, অস্ত চলে যাচ্ছে সূর্য, দেখতে খুবই সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর লাগছে। আর এই যমুনা নদীর মাঝখান দিয়ে এই যে বকগুলো খেলা করছে, খুব ভালো লাগছে। রাধারানীর কৃপায় আমার কপালে এই সুন্দর এক নৌকা বিহারও লেখা ছিল। সবই রাধারানীর কৃপা। বৃন্দাবনে ভিডিও করা খুব মুশকিল। এই যে যমুনা নদীতে যতক্ষণ ছিলাম ততক্ষণ একটু এই ভিডিওটা করতে পারলাম, আর চশমাটাও পরেছিলাম। আবার যখন নেমে যাব তখন খুব সতর্কে থাকতে হবে, চশমাটাও খুলে ফেলতে হবে। দেখতে দেখতে এই সুন্দর দৃশ্য আর সূর্যের এই অস্ত যাওয়াটা দেখতে দেখতে যেন আমাদের নৌকা বিহারটাও শেষের পথে। এই সুন্দর সময়টা কাটিয়ে এখন আমরা বোট থেকে নেমে যাচ্ছি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আজকের মতন আসি। রাধে রাধে, হরি বল।